আমরা প্রতিটা গৃহিণী সংসারটাকে ভালোবাসি বলেই সকাল থেকে রাত পর্যন্ত নিঃশব্দে কাজগুলো করে চলি। ঘর কিংবা বাইরে যেখানেই হোক সব সময় সমস্ত কাজকে হাসি মুখে জয় করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। সকালে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছিল, এমনকি টিফিনটাও করেছিলাম। তারপরে এই যে একটা ডিম সিদ্ধ খেয়ে বেরিয়ে পড়ব। আজকে বাইরের কিছু কাজ আছে, সেগুলোই মিটিয়ে নেব। সংসারের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করেই তবেই বেরিয়েছি। এটা হলো সোমবারের ভিডিও। রোববারের কিছু রান্নাবান্না ছিল, ফলে রান্নার চাপটা ছিল না। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা অন্য আরেক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, কাজটা আমার সফল হোক তাহলে। আর এই যে বাড়িতে চলে এসেছিলাম, আসার পর দুপুরবেলা একটু টমেটো পোড়া করে নিয়েছি। এই যে খোলাগুলো এইভাবে বাদ দিয়ে দিয়েছি। আসলে টমেটো পোড়া তো সবাই জানে, তবুও আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এমনি সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। আর এই টমেটোর মধ্যে অল্প পরিমাণে চিনি, অল্প পরিমাণে সরিষার তেল, এক টুকরো কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে হাতে করে মেখে নিয়েছিলাম। আর ছিল সাথে ভাত, আলু ভর্তা, আর কালকের কিছু খাবার দাবার বেঁচে ছিল সেগুলোই গরম করে নিয়েছিলাম। এই যে টমেটো মাখাটা আমার হয়ে গেছে। কালকের একটুখানি ভাত ছিল, এটাকে একটু জিরে রাইস করে নিয়েছিলাম, আর একটু চিকেনও ছিল, সেটাও গরম করে নিয়েছিলাম। ফলে রান্নাবান্নার ঝামেলাটা অতটা ছিল না, তাই বাইরের কাজগুলো করে নিয়েছিলাম। তবে আমরা গৃহিণীরা একটু সুযোগ পেলেই হয় ঘর পরিষ্কার করা, না হলে কাচাকুচি, না হলে বাইরের কোনো জরুরি কাজ সেরে নিতে চাই, যদি একটু রান্নাবান্নার ঝামেলাটা কম থাকে। তো এই যে জিরে রাইস করে নিয়েছিলাম, আর এখানে চিকেনটা গরম করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ওই যে প্রতিদিন যেভাবে চলি, একটু ভিডিও দেখা, সবার পাশে থাকা, তারপরে হালকা করে রেস্ট তো নিজের জন্য নিতেই হবে। তারপরে বিকেলবেলা চলে এলাম গাছগুলোতে জল দিতে।
যেহেতু দু তিনবার করে জল দিচ্ছি, গাছগুলো এখন খুব ভালো আছে। আর এই যে বড় গাঁদা ফুলগুলো তুলে নেওয়ার ফলে ছোট ছোট অনেক কুড়ি এসেছে। আর গ্রীষ্মকালীন ফুল লাগাবো ভাবছি, কিন্তু এটা যতদিন আমার কাছে আছে আমি ততদিন যত্ন করব, তারপরে অন্য কিছু গাছ বসানোর কথা ভাববো। আর গাছগুলো যেহেতু গোবর সার দিয়ে বসানো ছিল, এত সুন্দর গাছগুলো রয়েছে, আর কোনো সার আমাকে মধ্যিখানে দিতেও হয়নি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। এই দেখুন বড় বড় গাঁদাগুলো সব তুলে ফেলেছিলাম, যেহেতু শুকিয়ে গিয়েছিল, আর ছোট ছোট অনেক কুড়ি এসেছে। আর এই গাছটা তো মানে এত ভর্তি হয়ে ফুল হয়েছে যে কোথাও একটুখানি প্রজাপতি বসারও জায়গা নেই, এত জমাটি হয়ে ফুলগুলো হয়েছে। তো এইভাবেই ফুলে ভর্তি থাকুক আমার এই ছোট্ট বারান্দাটা। আর এই যে যেগুলো নষ্ট কুঁড়ি সেগুলোও আমি ফেলে দিই। আসলে প্রতিদিন এই কাজগুলো করি বলে গাছটা আরও ভালো থাকে। কোথায় শুকনো পাতা ফেলে দিই, শুকিয়ে যাওয়া ফুল ফেলে দিই। আর এই ফুলের কালারটা যে আমার কাছে কি ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে বারে বারে শেয়ার করি। আসলে আমি প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে এত হয়তো মাথা খারাপ করে দিয়েছি যে আপনারাই বিরক্ত হয়ে যাচ্ছেন, জানি না এটা হয়েছে কি না। আর একদম রাতের বেলা চলে এসেছি। রাত্রেবেলা আজকে করেছিলাম লুচি আর তার সাথে করেছিলাম একটুখানি সেমাই। তো সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর যেহেতু কচুরি ভাজার একটু তেল ছিল তার ফলে একটু একটু কালো হয়ে গিয়েছিল, আর তার সাথে ছিল সিমাই। তো চলে আসুন ডিনার করতে। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।